আসসালামু আলাইকুম সবাইকে। ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশ সালে আসা Narration সমাধান পর্বে তোমাদের সকলকে শুভেচ্ছা। তাহলে চলো আমরা সমাধানটি শুরু করি। Narration সমাধান পর্বে আমাদের প্রথমেই যেটি করতে হয় সেটি দেখো। প্রথম আমাদের প্রশ্নটি ভালোভাবে পড়ে নিতে হয় এবং স্পিকার ও লিসেনার খুঁজে বের করতে হয়। তাহলে আমাদের প্রথম কাজ কি? প্রশ্নটি ভালোভাবে পড়া এবং লিসেনার এবং স্পিকার খুঁজে বের করা। যেহেতু আমার প্রশ্নটি আগে পড়া রয়েছে সেজন্য আমি কিন্তু লিসেনার এবং স্পিকার সহজেই তোমাদের বলে দিচ্ছি। এখানে লিসেনার এবং স্পিকার হবে, অর্থাৎ যে দুইজনের মধ্যে কনভারসেশনটা হবে সেটা হচ্ছে the merchant অর্থাৎ বণিক, আর এখানে দেখো the youth অর্থাৎ যুবক। তো যুবক এবং বণিকের মধ্যে কিন্তু কনভারসেশন দিয়েই এই প্রশ্নটা সাজানো হয়েছিল। এখন আমি টোটাল প্রশ্নটি একবার পড়ছি বাংলা অর্থ সহ। দেখো, হোয়ার are you going, তুমি কোথায় যাচ্ছ? সেইড the merchant, বণিক জিজ্ঞাসা করেছিল। দেখো, I was going to see you, আমি আপনাকে দেখতে যাচ্ছিলাম। What do you want, তুমি কি চাও? তো দেখো এখানে কিন্তু বলা উচিত ছিল I want to earn, তা না বলে এখানে বলেছে to earn my bread by the labour of my hands. আমি আমার জীবিকা নির্বাহ করতে চাই, রুটি রুজগি রোজগার করতে চাই আমার পরিশ্রম দ্বারা। Do you really want work, তোমার কি আসলেই কাজ দরকার? সেইড the merchant, অর্থাৎ বণিক বলল। Yes if you have any, হ্যাঁ যদি আপনার কাছে থাকে তাহলে আমাকে কাজ দিন। দেন ফলো মি, তাহলে আমাকে অনুসরণ করো। And carry a box from a shop, এবং একটা দোকান থেকে একটি বক্স বহন করে আনো। টু my house, আমার বাড়িতে। I do not see, আমি বুঝতে পারছি না। How I can do that, আমি কিভাবে এটা করব। সেইড the youth, যুবক বলল। আশা করি এই প্রশ্নে কি বলা হচ্ছে তা তোমরা প্রাথমিক ধারণা পেয়েছো। এখন আমরা সরাসরি সমাধানে যাচ্ছি। তাহলে দেখো, প্রথমেই আমাদের টোটাল বাক্যটা খেয়াল করতে হবে যে বাক্যটা কোন সেন্টেন্সে রয়েছে। দেখো বাক্যটি হচ্ছে where are you going said the merchant. তো এই বাক্যটি কিন্তু ইন্টারোগেটিভ সেন্টেন্সে রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে ইন্টারোগেটিভ সেন্টেন্সে যখন Narration থাকে ডাইরেক্ট, তখন আমাদের ইনডাইরেক্ট করতে হলে এই পরিবর্তনগুলো কিন্তু ঘটে। পরিবর্তনগুলো কি কি দেখে নাও। ইন্টারোগেটিভ সেন্টেন্স এ রিপোর্টিং ভার্ব পরিবর্তন হয়ে আস্ক, কমা কোটেশন উঠে গিয়ে যদি অক্সিলারি ভার্ব দিয়ে প্রশ্ন করে তাহলে ইফ, যদি ডাব্লিউএইচ দিয়ে প্রশ্ন করে তাহলে সেটিই বসে। দেখো এখানে ইউ পরিবর্তন হয়ে হি হবে, আর পরিবর্তন হয়ে ওয়াজ হবে। আমি কিন্তু এখানে পরিবর্তনগুলো লিখে রেখেছি যাতে তোমরা খুব সহজেই বুঝতে পারো। তাহলে এই সেন্টেন্সটির অ্যান্সার কি হবে? দেখো এখানে আমরা বলতে পারি the merchant asked the youth, অর্থাৎ বণিক যুবককে প্রশ্ন করেছিল হোয়ার হি ওয়াজ গোয়িং, সে কোথায় যাচ্ছিল। দেখো এখানে ডাব্লিউএইচ দিয়ে প্রশ্ন করা, সেজন্য কিন্তু ডাব্লিউএইচই বসে গেছে। এখানে দেখো ইউ, আমরা জানি you second person, আমরা জানি সেকেন্ড পারসন পরিবর্তন হয় অবজেক্ট অনুযায়ী, তাহলে the youth object, তো the youth এর কারণে আমরা বসিয়েছি হি। দেখো এখানে আর রয়েছে, তো আর এর পরিবর্তে আমরা বসাই ওয়াজ, তারপরে গোয়িং গোয়িংই থেকে যাবে। টোটাল বাক্যটি হচ্ছে the merchant asked the youth where he was going. দ্বিতীয় বাক্যটি দেখো, I was coming to see you, আমি আসছিলাম আপনাকে দেখতে। তো এই সেন্টেন্সটি কিন্তু একটি assertive sentence. Assertive sentence এ রিপোর্টিং ভার্ব পরিবর্তন হয়ে আমরা সেইড, টোল্ড অথবা রিপ্লাইড এবং কমা কোটেশন উঠে গিয়ে দ্যাট। এখানে আর যে পরিবর্তনগুলো হবে, আই এর পরিবর্তে হি হবে, ওয়াজ এর পরিবর্তে হ্যাড বিন, you পরিবর্তন হয়ে হবে হিম। তাহলে বাক্যটি দেখো, the youth replied that, যুবক উত্তর দিল, he had been going to see him, সে কিন্তু তাকে দেখতে যাচ্ছিল। তাহলে দেখো এখানে পরিবর্তনগুলো, আই পরিবর্তন হয় সাবজেক্ট অনুযায়ী, সাবজেক্ট হচ্ছে the youth, সেজন্য দেখো এখানে হি বসেছে। এখানে রয়েছে দেখো ওয়াজ, তো ওয়াজের পরিবর্তে আমরা বসিয়েছি হ্যাড বিন। আর এখানে দেখো রয়েছে ইউ, তো ইউ এর অবজেক্ট কি হবে দেখো এখানে হিম, কারণ ইউ কার কাছে যাবে, ইউ যাবে অবজেক্টের কাছে। তো অবজেক্ট হিসেবে আমরা জানি এখানে অবজেক্ট কে, এখানে কিন্তু মার্চেন্ট, এ কিন্তু অবজেক্ট, তো সেজন্য আমরা এখানে বসিয়েছি হিম। তাহলে টোটাল বাক্যটি the youth replied that he had been going to see him. What do you want, আপনি কি চান বা তুমি কি চাও। আবারও প্রশ্ন করেছে, এই প্রশ্নটা কে করেছে বলো তো? এই প্রশ্নটা করেছে মার্চেন্ট অর্থাৎ বণিক। তাহলে দেখো ইন্টারোগেটিভ সেন্টেন্সে যে পরিবর্তনগুলো আসে, ইন্টারোগেটিভ সেন্টেন্স এ রিপোর্টিং ভার্ব পরিবর্তন হয়ে এগেইন আস্কড, দেখো আবার জিজ্ঞাসা করেছে সেজন্য আমি কিন্তু আস্ক এর আগে এগেইন বসিয়েছি। এগেইন আস্কড কমা কোটেশন উঠে গিয়ে যদি অক্সিলারি ভার্ব দিয়ে প্রশ্ন করে if, WH দিয়ে করলে ডাব্লিউএইচ। এখানে দেখো what, WH দিয়ে প্রশ্ন করা সেজন্য ডাব্লিউএইচই বসবে। তারপরে দেখো ইউ পরিবর্তন হয়ে হি হবে, ভি ওয়ান পরিবর্তন হয়ে ভি টু হবে। তাহলে এই সেন্টেন্সটির ইনডাইরেক্ট কি হবে দেখো, the merchant again asked, অর্থাৎ বণিক আবারও জিজ্ঞাসা করলো, দেখো the youth অর্থাৎ যুবককে, what WH দিয়ে প্রশ্ন করা সেজন্য ডাব্লিউএইচ। দেখো হোয়াট, এখানে ইউ পরিবর্তন হবে অবজেক্ট অনুযায়ী, অবজেক্ট the youth, সেজন্য আমরা এখানে হি। তাহলে দেখো what he, এখানে ইয়থের আমরা ওয়াই দিয়েছি, তাহলে দেখো what he এখানে ওয়ান্ট, তো ওয়ান্ট যেহেতু ভি ওয়ান, আমাদের বসাতে হতো ভি টু, তাহলে দেখো ওয়ান্টেড। টোটাল বাক্যটি হচ্ছে the merchant again asked the youth what he wanted. আমাদের পরবর্তী বাক্যটা রয়েছে, দেখো এখানে মূলত উর্জ রয়েছে, I want to earn, I want এটা কিন্তু উর্জ রয়েছে, সেটা কিন্তু আমাদের ইনডাইরেক্টে বা অ্যান্সারে লাগবে। দেখো to earn my bread by the labour of my hands, আমি আমার পরিশ্রম দিয়ে আমার রুটি রুজি রোজগার করতে চাই। তাহলে দেখো এই সেন্টেন্সটাকে আমরা অ্যাসার্টিভ সেন্টেন্স ধরবো। অ্যাসার্টিভ সেন্টেন্সে কি কি পরিবর্তন আসে? রিপোর্টিং ভার্ব পরিবর্তন হয়ে সেইড, টোল্ড অথবা রিপ্লাইড, কমা কোটেশন উঠে গিয়ে দ্যাট বসে, মাই পরিবর্তন হয়ে এখানে হবে হিজ। তাহলে বাক্যটা হবে দেখো ইন রিপ্লাই, উত্তরে বলল, ইন রিপ্লাই এটা কিন্তু আমরা কানেক্টর হিসেবে ব্যবহার করেছি, ইন রিপ্লাই উত্তরে বলল। দেখো the youth told the merchant, অর্থাৎ যুবক কিন্তু বণিককে বলল, দ্যাট যে হি, এখানে হি দ্বারা কাকে বোঝানো হচ্ছে? ইয়থকে বোঝানো হচ্ছে। দেখো এখানে I wanted ছিল, তো I want ছিল, তো আই এর পরিবর্তে আমরা এখানে আই কার কাছে যাই? সাবজেক্টের কাছে, সাবজেক্ট the youth, সেজন্য কিন্তু আমরা হি বসিয়েছি। দেখো হি যেহেতু ওয়ান্ট ছিল, উর্জে ওয়ান্ট ছিল, সেজন্য wanted, he wanted, he wanted, তারপরে আমরা কপি করব। দেখো টু আর্ন, এখানে মাই রয়েছে, মাই পরিবর্তন হয়ে কি হবে? হিজ। তাহলে দেখো to earn his bread by the labour of, দেখো এখানে রয়েছে my hand, তাহলে কি হবে? His hand, মাই পরিবর্তন হয়ে হিজ হয়। টোটাল বাক্যটি কি হচ্ছে? ইন রিপ্লাই উত্তরে, the youth told the merchant, অর্থাৎ যুবক বণিককে বলল, দ্যাট যে, he wanted সে চাই, এই অংশটুকু কিন্তু আমরা আগের সেন্টেন্স থেকে নিয়ে এসেছি। He wanted সে চাই, to earn his bread by the labour of his hands. তারপরে যে বাক্যটা রয়েছে দেখো do you really want work, তুমি কি সত্যি কাজ চাও? সেইড the merchant, অর্থাৎ বণিক প্রশ্ন করলো। তাহলে দেখো ইন্টারোগেটিভ সেন্টেন্স এ রিপোর্টিং ভার্ব পরিবর্তন হয়ে এগেইন আস্কড, তারপরে আমরা অবজেক্ট বসাবো এবং কমা কোটেশন উঠে গিয়ে ইফ অথবা ডাব্লিউএইচ ওয়ার্ড, যেহেতু এখানে ডু দিয়ে প্রশ্ন করা, অক্সিলারি ভার্ব দিয়ে প্রশ্ন করা, সেজন্য আমরা কিন্তু ইফ বসাবো। আর এখানে যে পরিবর্তনগুলো হবে, ইউ এর পরিবর্তে হি আসবে, ভি ওয়ানের পরিবর্তে ভি টু হবে। তাহলে দেখো আমরা অ্যান্সারে বলতে পারি the merchant again asked, অর্থাৎ বণিক আবারও প্রশ্ন করলো, হিম, অবজেক্ট এখানে হিম, তাকে, ইফ, দেখো এখানে ডাব্লিউএইচ দিয়ে প্রশ্ন করা না, কিন্তু এটা অক্সিলারি দিয়ে প্রশ্ন করা, সেজন্য কিন্তু ইফ। তারপরে আমাদের সাবজেক্ট বসাতে হবে, ইউ যায় অবজেক্টের কাছে, অবজেক্ট হিম, তো হিমের সাবজেক্ট কি? হি। তাহলে দেখো হি রিয়েলি ওয়ান্টেড, দেখো ওয়ান্ট রয়েছে ভি ওয়ান, তাহলে হয়ে যাবে ভি টু, তাহলে ওয়ান্টেড ওয়ার্ক। টোটাল বাক্যটি হচ্ছে the merchant again asked him if he really wanted work. আশা করি এই পরিবর্তনগুলো তোমরা খুব সহজেই ধরতে পারছো, এগুলো কিন্তু বেসিক ক্লাসের আলোচ্য বিষয়। তারপরে রয়েছে দেখো yes if you have any, হ্যাঁ তোমার কাছে যদি কোনো কাজ থাকে তাহলে আমাকে দাও। তাহলে দেখো ইয়েস I want work, আমি কাজ চাই, বাক্যটা কিন্তু এমন ছিল, কিন্তু সে তা না বলে ঘুরিয়ে বলেছে। ঘুরিয়ে কি বলেছে? Yes if you have any, হ্যাঁ তোমার কাছে যদি কোনো কাজ থাকে। তো দেখো অ্যাসার্টিভ সেন্টেন্স এ রিপোর্টিং ভার্ব পরিবর্তন হয়ে সেইড, টোল্ড, রিপ্লাইড এবং কমা কোটেশন উঠে গিয়ে দ্যাট বসে। ইয়েস যদি কোনো বাক্যে থাকে তাহলে আমাদের বসাতে হয় replied in the affirmative. You পরিবর্তন হয়ে হি হবে, হ্যাভ পরিবর্তন হয়ে হ্যাড হবে। তাহলে বাক্যটি কি হচ্ছে দেখো, the youth replied in the affirmative that, অর্থাৎ হ্যাঁ সূচক বাক্যে বলল he wanted work, সে কাজ চাই। দেখো এখানে yes if you have any, হ্যাঁ তোমার কাছে যদি কোনো কাজ থাকে, বাক্যটা কিন্তু সে এমনভাবেও বলতে পারতো ইয়েস I want work, হ্যাঁ আমি কাজ চাই। তো তেমনভাবে না বলে সে এমনভাবে বলেছে, কিন্তু আমরা কিন্তু এই অংশটুকু এক্সট্রা নিয়েছি। দেখো he wanted work, সে কাজ চাই, সেন্টেন্সের সুবিধার্থে বা অ্যান্সারের সুবিধার্থে। দেখো he wanted work, সে কাজ চাই, ইফ, দেখো এখানে ইফ বসবে, if he had any. তো দেখো এখানে ইউ, ইউ পরিবর্তন হয়ে হবে হি, আর এখানে হ্যাভ পরিবর্তন হয়ে হবে হ্যাড। তাহলে টোটাল বাক্যটি হচ্ছে the youth replied in the affirmative that he wanted work if he had any. তারপরে যে বাক্যটা রয়েছে দেখো দেন ফলো মি, তাহলে আমাকে অনুসরণ করো, and carry a box from a shop to my house. তো বাক্যটা কিন্তু ইম্পারেটিভ সেন্টেন্স, এখানে কিন্তু আদেশ বোঝাচ্ছে। ইম্পারেটিভ সেন্টেন্সে রিপোর্টিং ভার্ব পরিবর্তন হয়ে অর্ডার, আদেশ বোঝালে কি হয় অর্ডার, অনুরোধ বোঝালে রিকোয়েস্ট, এবং কমা কোটেশন উঠে গিয়ে টু অথবা not to অথবা দ্যাট বসে। তাহলে আমরা বসাবো টু এখানে। আর তারপরে দেখো টু এর পরে মেইন ভার্ব থেকে শেষ পর্যন্ত কপি করতে হয়। আর এখানে যে পরিবর্তনগুলো, মি এর পরিবর্তে হিম হবে, মায়ের পরিবর্তে হিজ হবে। তাহলে দেখো আমরা বলতে পারি the merchant then ordered him, merchant কিন্তু বণিক কিন্তু তাকে অর্ডার করেছিল, আদেশ করেছিল হিম তাকে। তারপরে দেখো আমরা কমা কোটেশন তুলে দিয়ে আমরা কি বসাবো টু। তারপরে দেখো কপি হবে ভার্ব থেকে টু ফলো, এখানে রয়েছে মি, মি পরিবর্তন হয়ে হিম। তাহলে দেখো to follow him and carry a box from a shop to, দেখো এখানে রয়েছে my house, তাহলে কি হবে his house. এই পরিবর্তনগুলো কিন্তু এসেছে। এট এ গ্লান্স যদি বাক্যটা পড়ি তাহলে দেখো the merchant Then ordered him to follow him and carry a box from a shop to his house. একদম শেষ যে বাক্যটা রয়েছে দেখো, I do not see, আমি বুঝতে পারছি না, how I can do that, আমি কিভাবে এটি করব, সেইড the youth, যুবকটি বলল। দেখো অ্যাসার্টিভ সেন্টেন্সে রিপোর্টিং ভার্ব পরিবর্তন হয়ে সেইড, টোল্ড অথবা রিপ্লাইড, কমা কোটেশন উঠে গিয়ে দ্যাট। দেখো ডু পরিবর্তন হয়ে এখানে হবে did, I পরিবর্তন হয়ে হবে he, can পরিবর্তন হয়ে হবে কুড। তাহলে দেখো অ্যান্সার হবে the youth said that, যুবক বলেছিল যে হি, দেখো আই পরিবর্তন হয়ে কি হলো হি, he do আছে তাহলে কি হবে did, he did not see how I রয়েছে তাহলে পরিবর্তন হয়ে হবে হি, he can আছে দেখো এখানে রয়েছে ক্যান, ক্যানের পরিবর্তে could do that. তাহলে টোটাল বাক্যটা যদি বলি, the youth said that he did not see how he could do that.